শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে তোমাদের সাথে নিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা সবাই খুব ভালো আছি। তো দেখো সকালে ঘুম থেকে উঠেই চলে এসেছি ছাদে। আর ছাদে এসেই যদি দেখি এরকম গাছ ভর্তি ফুল হয়ে আছে, সত্যি মনটা খুব ভালো হয়ে যায়। আর দেখো এখানে এই দুটো ফুল কিন্তু প্রথম ফুটছে, এবছর প্রথম, এখনও ফোটেনি, বেলা হলে কিন্তু এটা ফুটবে। আর দেখো এখানে এই দুটো ফুল কি সুন্দর ফুটেছে, কি ভালো লাগছে দেখতে। কালকে খুবই দেখেছিলাম, তো আজকেই ফুটবে বুঝতে পারিনি। তো চলো যাই হোক, খুব ভালো লাগছে সকালবেলায় এসে দেখে। তো চলো কাজ শুরু করে দিই, দিনটা শুরু হয়ে গেছে, সমস্ত কাজ বাকি আছে। এই জাস্ট একটু আগে ঘুম থেকে উঠেছি। চলো, আর বর গেছে বাজারে, এবার বাজার নিয়ে চলে আসবে। তো চলো নিচে যাই, কাজকর্ম স্টার্ট করি। এক্ষুনি বলছো আর এক্ষুনি ভুলে গেছো।
হুম
তো যাই হোক, এখন বাজে এগারোটা ছাব্বিশ, আমি স্নান করে চলে এসেছি, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে বাজার থেকে বর এসে গেছে, অনেকক্ষণ আমার জন্য ওয়েট করছিল। আমি পুজো টুজো দিয়ে এলাম। এবার এই ছেলেকে খেতে দিয়ে ছেলে খাচ্ছে। আনলাম টিফিন একটু নিয়ে আসতে, যে যে শনিবার আজকে তো এটা নিরামিষ একটা দোকান হয় আমার এখানে, নিরামিষ পাওয়া যায়। তো নিরামিষ কচুরি আর ছোলার ডাল নাকি ওটা, ছোলার ডাল।
হুম
তো চলো তুমি বসো।
ছোলা ডাল তোমার পছন্দ করো, তাই জন্য এটা হচ্ছে ছোলা ডাল এনেছি।
হ্যাঁ, লুচি ছোলার ডাল ভালোই লাগে খেতে।
হুম, আচ্ছা বসো।
তো চলো, হ্যাঁ, তো আমরা এখন এটা ব্রেকফাস্ট, সাড়ে এগারোটার সময় ব্রেকফাস্ট করে সকালে এমনি চাটা খাওয়া হয়ে গেছে আমার আমার আর বরের চা বিস্কুট খেয়েছি, ছেলে এমনি একটু বিস্কুট খেয়েছিল, ওরও স্নান হয়ে গেছে।
হুম,
তুমি এবার স্নানটা করে নাও।
হ্যাঁ তাহলে স্নান করে নিই।
আর জামা কাপড়গুলো কেচেছি না, ওগুলো একটু মেলে দিয়ে এসো।
হুম, ঠিক আছে।
আর ছাদে যেগুলো আছে সেগুলো একটু তুলে নে শুকিয়ে গেলে, ঠিক আছে?
ঠিক।
তো চলো খাওয়া খাওয়া কমপ্লিট করি, তারপর আবার রান্নাবান্নার দিকে যাবো। তো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। দেখো এখানে পটল ভাজছি, পটল ভাজা হয়ে গেলে এখানে তারপর দেখো এখানে ডালের বড়া করব, ডাল বেটে নিয়েছি, এখানে আম দিয়ে ডাল করব। ডালটা ধুয়েও রেখেছি, আম আছে। তো আমি কাজ করতে করতেই কাটতে মানে কাজ রান্না করতে করতেই আমটা কেটে ফেলবো, এখানে জায়গা নেই বলে কাটিনি। তারপরে আর এখানে এই যে শাক সিদ্ধ করে রেখেছি, শাক করবো। তো মোটামুটি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, নিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্নাটা করছি। এখন বোধহয় সাড়ে এগারোটার মতন বাজে, সাড়ে এগারোটা এখনো বাজেনি, সাড়ে এগারোটা বাজে না কটা বাজে গো?
বারোটা দশ
ও বারোটা দশ বাজে, তখনই তো
পনেরো হয়ে গেছে।
বারোটা দশ পনেরো হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেল আজকে রান্না করতে। তো চলো রান্না বান্নাগুলো সারি। কি বলবো এদের দেখো অবস্থা দেখো। আমি রান্না করতে করতে একটুখানি এসে এই এই চেয়ারে বসি, ঠিক আছে? একটা দাঁড়িয়ে রান্না করা যায় না, আমি রান্নাটা করতে করতে এসে এখানে চেয়ারে একটু বসি। দেখো দুজনের অবস্থা দেখো, দুজন দুটো চেয়ার নিয়ে দেখো কীভাবে বসে আছে। মানে আমি কোথায় বসবো, আমার বসার জায়গা নেই বাড়িতে। মানে একজন হচ্ছে মহারাজ আর মহারানী দুজন শুয়ে আছে, এই যে না একজন রাজকুমার একজন রাজকুমারী দুজনে শুয়ে আছে এখানে। এই যে দুটো চেয়ার দিব্যি ঘুমোচ্ছে, মানে আমরা যে কোথায় বসবো তাদের কোনো খেয়াল নেই, ওরা নিজেরা এখানে দিব্যি একেবারে আরাম করে ঘুমাচ্ছে। ভাবো।
তো এখন বাজে হচ্ছে দুটো পঁচিশ, হুম দুটো পঁচিশ বাজে। আর বসে বসে এখানে আমি এই যে কাঁচা আম খাচ্ছি, কারণ আমার রান্না হয়নি এখনও, রান্না চলছে, রান্না হয়ে গেছে, ভাতটা বসিয়ে এসেছি, ভাতটা হচ্ছে সেই কারণে। আর যেহেতু বেলা করে একটু টিফিন খেয়েছি, মানে ব্রেকফাস্ট করেছি, সে কারণে খিদে একটু অল্প আছে। আর ওর বাবা বেরিয়েছে একটা কাজে, তোর বাবা আসলে একসাথে খাবো। তো যাই হোক, ছেলেরও খুব একটা খিদে নেই। খিদে আছে বাবা?
না,
ছেলেরও খিদে নেই, ছেলেও খেয়েছে টুকটাক, একটু বড়া খেলো, কাঁচা আম খেলো, আমি কাঁচা আম খেলাম, বড়া খেয়েছি আমিও।
লুচি খেয়েছি।
হুম, ওটা তো ব্রেকফাস্টে। তো চলো, খিদে নেই, এটা ভাত হচ্ছে, ভাত হোক, তারপরে ভাত হলে ওর বাবা কখন আসবে জানি না, বাবা আসলে তারপর তিনজনে একসাথে খেতে বসবো। সারাদিন পড়াশোনার নাম নেই, ছুটি চলছে এখন, শুধু খেলা, মোবাইল, ওই মোবাইলটা নিয়ে টেপাটেপি করবে, মোবাইলের মধ্যে কিচ্ছু নেই, না গেম না কিছু আছে, কি টেপাটেপি করে জানি না, কখনো অ্যালার্ম লাগাচ্ছে, কখনো স্টপ ওয়াচ চালিয়ে দিচ্ছে, কখনো রেকর্ডিং করছে, কখনো গান শুনছে, এই করে বেড়াচ্ছে,
এই যে গান শুনছি,
এই গান শুনছে। হ্যাঁ, সারাদিন হচ্ছে এই কাজ, একটুখানি পড়েছে। তো কী করবো, একটু খিদে খিদে পাচ্ছিলো, তো ভাত হচ্ছে, ভাত হোক, ভাত হলে তারপর খাবো। আজকে খেতে অনেক বেলা হয়ে যাবে। আবার আমাকে রাত্রিরে রাত্রিরে তরকারি করা হয়নি, রাতে রুটি করা, রুটি বা পরোটা যাই করবো, তার যে তরকারিটা সেটাও করা হয়নি, সেটা করব। যেহেতু আজকে শনিবার, শনিবার আমি একটা, আমার একটা ওভেনে রান্না হয়, তো খুব দেরি হয়ে যায়। আর এত বেলা হয়ে গেছে না, কাজ করতে না মানে গা লাগছে না, ইচ্ছা করছে না, যেন ভালো লাগছে না। রোজ রোজ না এত রাতে করে শুয়ে সকালবেলা উঠতে ইচ্ছা পারে, চোখ খুললে না উঠতে পারি না, আর সমস্ত বেলা হয়ে যায়, এদিকে সমস্ত কাজ দেরি হয়ে যায়। তোর বাবা বেরিয়ে গেছে অনেক, সে ব্রেকফাস্ট খেয়ে তারপরে বেরিয়ে গেছিলো, একটা কাজ পড়ে গেছে। তো চলো ওদিকে কাজ টাজগুলো হোক, ভালো লাগছে না, এনার্জি লাগছে না, কিচ্ছু করতে ইচ্ছা করছে না। দুপুরও হয়ে গেছে, লোকে এই সময় খেয়ে দিয়ে শুতে চায়, একটু রেস্ট নেয়। চলো, ছেলেটা স্কুল খুললে তবু একটু হয়তো আমার তাড়াতাড়ি হবে, কারণ স্কুলে যাবে, রান্নাবান্না সারতে হবে। চলো বসে থাকি একটু, ভাত ওদিকে হচ্ছে।
ব্লগ ব্লগ করছে।
কি বলছো তুমি?
এই দেখো মশা কত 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 মেরেছি আমি, দেখো তো নিচে দেখো, জানলা বন্ধ করতে বলছি, বুঝি বল জানলা বন্ধ খোলে না।
গরমকালে কি জানলা বন্ধ করে বসে?
আরে বা মশা কে সন্ধ্যাবেলা তো ঘরের মধ্যে মশা লাইট নিয়ে বসে সন্ধ্যাবেলা বলো,
আমরা তো বসে করি, আমাদের অসুবিধা হয় না তো।
বুঝিয়ে জিজ্ঞেস কর কত ছিল, তোমরা বসো দেখি।
বুঝুকে জিজ্ঞাসা করবো কেন?
আজকে দেখো, আজকে দেখো কত মশা।
তুমি, তোমার জন্যই মশা হয়, তোমার জন্য, তোমার জন্যে।
ও আহ
তুমি থাকলেই বাড়িতে তো মশা হয়।
ও আমি থাকলে
হ্যাঁ, আমরা তো থাকি, আমরা তো বসি।
তত তখন তো কোনো
বাহ, দেখছো কত
এত মশা তো হয় না।
একটা মশা তো
আজকে কি করে হলো?
তুমি তুমি আছো, তুমি আছো,
তোমার তোমার জন্যই
হ্যাঁ, ওদের বাড়িতে আমি থাকবো না।
তো তোমার গায়ে মিষ্টি রক্ত আছে, সেটার
তুমি ওডোমস মেখে গায়ে বসো।
ও মিষ্টি রক্ত আমার গায়ের মধ্যে, তোমার গায়ের মধ্যে তো মিষ্টি রক্ত।
জন্যই তো। কোথায় আমার গায়ে মিষ্টি?
হ্যাঁ, দুজনের মিষ্টি রস তো।
রস তো আবার কি?
ও মিষ্টি রক্ত।
দুজনে এখন মা বেটা মিলে, না মা বেটি মিলে এখানে ঝুরি ভাজা খাচ্ছে। কি চা খাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
অফকোর্স স্পেশাল চা খাবো আজকে।
কে চা খাবে এখন? এই তো ভাত খেয়ে উঠলাম পাঁচটার সময়, আজকে দুপুরের ভাত তো বিকেলবেলায় খেলাম।
আজকে आप हमें কফি পিলাएंगे।
কফি খাওয়ার জায়গা আছে পেটে?
ও কফি
অফকোর্স।
পাঁচটার সময় ভাত খেয়ে উঠে এখন কফি খাবো? এই সন্ধে দিয়ে এলাম আমি সবে।
একটু একটু পরে।
ও ঠিক আছে, যাওয়ার সময় কফি খেয়ে নেবো অফিস।
বাবা, মানে কফি দেবো খেতে হবে তাই তো?
হুম,
আর রাতে রুটি রুটি করতে হবে না? রুটি করতে হবে তো আবার।
কেন কেন
তো রাতে কী খাবে?
এই তো খেতে যাচ্ছি আমি কফি।
কফি খেয়ে তোমার সারা রাত চলে যাবে?
ইয়েস।
তোমার কথা তুমি ভেবে নিলে, ওখানে গিয়ে টুকটাক চলবে মুখ। আর ছেলে কী খাবে?
ছেলে তুমি কি হবে?
হ্যাঁ, শুধু নিজের কথা ভাবলে হয়? নিজের কথা ভাবলাম হয়ে গেল। আর ছেলে কি বানের জলে ভেসে এসছে? আর বউটাও কি বানের জলে ভেসে এসছে?
ছেলে ভাত ভাত করোনি তোমাদের দুজনে নিজেরা?
কেন?
ও আজকে স্পেশাল রান্না করলে।
ডাল তো রাতে খাই না, ডাল তো সকালে।
হ্যাঁ সেটা
তাহলে শাকও রাতে খাবো না তাহলে।
ঠিক আছে, রান্না করো।
হ্যাঁ রান্না করো, সারাদিন ধরে শুধু আমি রান্নাই করবো। আমি তো মানে বিনা পয়সার কাজের লোক তো, সকাল থেকে রাত পর্যন্ত রান্না করবো, রান্নাঘরেই কাটিয়ে দেবো তো।
দেখো এখন মশা কমে গেছে, তুমি এসেছো।
বললাম তো আমি আসলে কমে যাবে, তুমি থাকলেই ঘরে মশা ভর্তি হয়ে যায়।
কত মশা ছিল বাবা বলো তো।
তুমি এক কাজ করো না, চা করো না একটু, চা খাই।
হুম, কিন্তু কামড়ায়নি। হ্যাঁ হ্যাঁ, এই তো চা কর।
হুম, চা খাবে আবার, চা খাওয়া আবার আবার চা খাবে। কোনো বাচ্চা চা খায়? তাহলে তুমি কেন খাবে?
কিন্তু খাই তো আমি সবসময়
কেন খাবে?
চা খাওয়ার আগে তুমি জল খাও, মরছে না কেন?
খাই খাই সবসময়।
আমি এখন টায়ার্ড, আমি এখন বসবো, পরে চা খাবো।
হুম ঠিক আছে। কি হচ্ছে? কি হচ্ছে না? বন্ধ করো।
গান গাও, যেভাবে গান গাইছিলে এক্ষুনি গান গাও।
না,
ট্রেনে যেভাবে লোকে গান গায় গান গাইছিলে তো, গান গাও সেদিন, বলো।
সেদিন দেখা হয়েছিল, সেই দিন কত ভালোবেসেছিল, আর আজকে দেখো কত আমার সঙ্গে ঝগড়া করে। আগে আমি মুখ করতাম, এখন উল্টো হয়ে গেছে। শুধু শুধু আমার সঙ্গে ঝগড়া করে। সেদিন দেখা হয়েছিল, তারপর ছেলেকেও নিজে সাইড করে নিয়েছে। ছেলে আমাকে আমার সঙ্গে দেয় না।
সবাই কিন্তু দেখবে এইগুলো তুমি যা করছো।
চলো বন্ধ করো,
না তুমি স্বীকার করলে তো, তুমি আগে আমাকে মুখ করতে করতে মুখ করলে দেখলে তো, তুমি স্বীকার করলে কিন্তু এখানে
বন্ধ বন্ধ বন্ধ
কেন করবো? আর লজ্জা পাচ্ছ কেন? মুখ লুকাচ্ছ কেন এখন?
চা।
তো এখন সাড়ে দশটার বেশি হয়ে গেছে, সাড়ে দশটা বেজেছে জাস্ট। আর এখন আমরা মা আর ছেলেতে মিলে এখানে ডিনার করতে বসেছি। এই যে পরোটা, আলুর দম আর মিষ্টি। আমার মিষ্টিটা এখানে প্যাকেটে আছে, নিয়ে নেব। তো খিদে ছিল না বলেই দেরি করে খাচ্ছি। সন্ধ্যেবেলা কফি খেয়েছিলাম আবার। আর ওর বাবা চলে গেছে অফিসে, যাতে খাবার দিয়ে দিয়েছি, ওখানে অফিসে খেয়ে নেবে। আমি আর ছেলে এখানে খাচ্ছি। আমার তো খেতে ইচ্ছা করছিল না, কিন্তু সাড়ে দশটা বেজে গেছে আর ছেলে খিদে পাচ্ছে, তাই জন্য খেতে এলাম। আমার তো খুব ঘুম পাচ্ছিল, মনে হচ্ছিল একটু ঘুমিয়ে পড়ি। তো চলো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। চলো দেখা হবে নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night and bye bye.
Hmm.